চড়ক পুজো ঘিরে রীতিমতো মিলন মেলায় পরিণত হল নিলামবাজারের শ্রীকৃষ্ণনগর। সনাতন সভ্যতার কয়েক হাজার বছর পুরনো ঐতিহ্যগত চড়ক পুজোর আয়োজন করে প্রশংসা করলেন স্থানীয় যুব সমাজ। প্রসঙ্গত, একটা সময় প্রতি বছরই চড়ক পুজোর আয়োজন করা হতো নিলামবাজারের শ্রীকৃষ্ণনগর কলোনিস্থিত কালাচাঁদবাড়ি সংলগ্ন ক্ষেতের মাঠে। কিন্তু বিগত প্রায় পনেরো বছর ধরে বন্ধ থাকে এই ঐতিহাসিক চড়ক পুজো। দীর্ঘ বিরতির পর স্থানীয় যুব সমাজের উদ্যোগে এবার বেশ ঘটা করে শ্রীকৃষ্ণনগরস্থিত ক্ষেতের মাঠে সহস্রাধিক মানুষের অংশগ্রহণে উৎসবমুখর পরিবেশে সম্পন্ন হয়েছে চড়ক পুজো, যার থেকে বাদ যায়নি কালী নাচ এবং শিবগৌরীর প্রতীকী বিয়েও। অংশগ্রহণ করেন এলাকার রাজনৈতিক নেতৃবর্গ এবং পঞ্চায়েত ভোটের প্রার্থীরাও। বিশেষ আমন্ত্রিত ছিলেন রাজ্যিক বিজেপি কার্যকারী সদস্যা শিপ্রা গুণ।